ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। মাবুদ, তাকায়া দেখো, অনেক রাত হয়ে গেছে গো আল্লাহ। মাবুদ, প্রায় 1টার কাছাকাছি, এত রাত পর্যন্ত মানুষগুলো জাগনা থাকে না। মাবুদ, যারা কষ্ট করিয়া এত রাত্রে জাগনা থাকলো আল্লাহ, মাবুদ, এই শীতের মধ্যে কষ্ট করে মাটির মধ্যে যারা বসে রইল, কাউরে তুমি আজকে খালি হাতে ফিরাইয়া দিও না। তাকায়া দেখো, ভিক্ষুকের মতো দুটি হাত তোমার দরবারে, রহমতের দরবারে বাড়াইছি গো আল্লাহ। মাবুদ, দুনিয়ার ভিক্ষুক ভিক্ষা করলে একবারই ফিরাইয়া দিলে আরেকবারই যাওয়া যায়। তুমি যদি ফিরাইয়া দাও গো আল্লাহ, আমাদের যাইবার আর কোথাও জায়গা নাই। আদর কহিরা মওলা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাবুদ, তোমার আদরের মায়ার বান্দাগুলো গো আল্লাহ, আরামের ঘুম হারাম করিয়া অনেক যুবক ভাইরা আমার আল্লাহ, এই মাহফিলের আল্লাহ কমিটিবৃন্দ, এই মাহফিলের ভলেন্টিয়ার ভাইরা, এই মাহফিলের আল্লাহ সভাপতি, আল্লাহ দায়িত্বশীল যারা যারা আল্লাহ এটার মধ্যে কাজ করেছে গো আল্লাহ। প্রতি বছর এখানে মাহফিল হয় কবরস্থানে। আল্লাহ, সবারে তুমি কবুল করে নিও গো আল্লাহ। কত কষ্টের টাকা, কত কষ্টের টাকা গো আল্লাহ, তোমার রাস্তায় যারা দান করলো গো আল্লাহ, সবার দান তুমি কবুল কইরা লও। জানি না কার বাবা নাই দুনিয়ায় গো আল্লাহ, কার জানি মা নাই গো আল্লাহ। কেমন জানি আছে মা বাবা কবরে। আল্লাহ রে, এ দানের উসিলায় মা বাবার কবরকে বেহেশতের টুকরা বানাইয়া দিও। আল্লাহ, আজকে জুমাবার রাত্র গো মাওলা, এই রাত্রে সব রুহগুলো ছেড়ে দাও। আরে কত রুহগুলো আমাদের দিকে তাকাইয়া রইছে।
এই কবরে দাদারে শুয়াইছি, দাদিরে শুয়াইছি, আরে বাবারে শুয়াইছি, মারে শুয়াইছি, জানি না কবে জানি আমার লাশ এই কবরস্থানে রাখবে। আল্লাহ, আমাদের সবার মাফ কইরা দাও। আল্লাহ, যার মনে যে নিয়ত আছে নিয়তকে কবুল কইরা লও। তাকায়া দেখো অনেক দাড়ি পাকা যুবক মানুষগুলো আল্লাহ, আল্লাহ যুবকরা দাড়ি পাকা মুরব্বীরা আল্লাহ হাত তুলেছে গো আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত তুলেছে আল্লাহ। যার দুটি হাত পছন্দ করো তার উসিলায় আমাদের দোয়াকে কবুল কইরা লও। আল্লাহ, এই মাহফিলের জন্য যারা কষ্ট করলো, আরে কত ভাইরা দিন রাত খায়া না খায়া কষ্ট করছে আল্লাহ, এই লোকগুলোকে তোমার বন্ধুর মুজাহিদ সৈনিক বানাইয়া আল্লাহ, দিনের মুজাহিদ বানাইয়া দিও আল্লাহ। বাবু, তাকায়া দেখো অনেক ছোট্ট ছোট্ট বন্ধুরা হাত তুলেছে আল্লাহ। যে যুবকরা গানের অনুষ্ঠান দিত আল্লাহ, ওই যুবকগুলো আজকে ওয়াজের মাহফিলে কষ্ট যারা করে, কাউরে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আমার সাথে কমিটির সভাপতি সহ অনেক ভাইরা হাত তুলেছে গো আল্লাহ, অনেক অতিথির জন্য দোয়া চাইছে আল্লাহ। অনেক ভাইরা এলাকা থেকে বিদেশে থাকে, কেমন জানি আছে গো বিদেশে আল্লাহ। আল্লাহ তাদেরকে সুন্দরভাবে দেশে ফিরাইয়া দিও। দুরুদ সালাম, দুরুদ সালাম সোনার মদিনা, মদিনা, মদিনা রে মদিনা। নবীজির রওজা আমাদের দুরুদ সালাম পৌঁছায়া দাও। কত কাফের বেঈমানেরা আমার নবীরে দেখছে গো, আমরা দেখতে পারলাম না। সারা জীবন যেই ঘরের দিকে ফিরিয়ে আসে তা দিলাম, ওই ঘর না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ আমাদের ছেলে মেয়েদের কবুল করো আল্লাহ। কত মানুষে কষ্ট করিয়া টাকা পয়সা দান করেছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের সন্তানাদিরে আলেম বানাইয়া দিও আল্লাহ। ছেলে মেয়ে হতে পারে নাই আল্লাহ, নাতিদেরকে আলেম বানানোর নিয়ত করছে আল্লাহ, কবুল কইরা লও। মাবুদ রে, আমার সাথে অনেক ওলামায়ে কেরাম হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ মসজিদের ইমাম সাহেব হুজুররা হাত তুলেছে আল্লাহ, অনেক কারি ভাইরা যুবক ভাইরা হাত তুলেছে আল্লাহ। তাদের উসিলায় আজকের মাহফিল কবুল কইরা লও।